আমার সোনার গয়না তোমরা একবার করছে, হ্যাঁ? মাগুরা শয়তান সব হয়ে গেছে। শত্রুরা, এরা শত্রু করে একটাও হবে যেন হাতছাড়া বাঁচে না, একটাও যেন যায় না, একটাও না যায় না। আর জানের বদলে আমি জান লমু। তারপরে শয়তানকে আমার ছেলেকে মারিল। আমার ছেলে কিসের জন্য খুন করা হলো? এরা পরিকল্পনা করে আমার ছেলেকে মারলো ওরা। আমার পরিকল্পনা করে আমার ছেলে মারছে। পরিকল্পনা করে আমার ছেলে।
পুলিশের লাগবে? ও না, আমারটা সেমটাই দিব। সেমটাই দিব। তাহলে আমার কপিরাইট।
মোবাইলত দেখে দিতে ঘুরে চলে আসছি।
আসো, আসো, আসো।
যিনি আজকের যিনি ভিকটিম, ইনি বা এনার সাথে কোনো সহযোগীরা মিলে এই পুকুরটা লিজ নিয়েছিল, এই বিষয়টা আপনি কি জানেন আসলে?
এখানে আমি বিগত দিনের এটা আমি রিসেন্ট শুনতে পারছি যে এই পুকুরটা যে আবার লিজের মাধ্যমে লক্ষাধিক টাকার পরিমাণে জমা দিয়ে নাকি এই লিজটা আবার রাহুল নিছে। তো নেওয়ার পরে এখন যে পক্ষের মাছটা আছে, ওরা আবার এখানে মাছ ছাড়ছে, এরাও মাছ ছাড়ছে, এলাকার বাসীও এখানে মাছ ছাড়ছে, মানে একবারে ত্রিমুখী হয়ে আছে। তারপর যেহেতু এরা একটা সরকারিভাবে টাকা জমা দিয়ে যে পুকুরে একটা অংশ হয়েছে, সেক্ষেত্রে আজকে হুইল দিয়ে শুধু মাছ মারতে আসছে। আর বিগত দিনে যারা চাষ করছে, তারা এর আগেও বাঁশ মানে জাল দিয়ে আপনার মাছ উঠে নিয়ে গেছে। তে তাদেরকে বাধা দেওয়ার মতন কেউ নেই। আজকের যে ভিকটিমটা নিহত হলো আমার দলীয় ছোট ভাই, তাকে এই হুইল দিয়ে মাছ মারার কারণে তাকে অ্যাটাক করছে, এখানে আসে এবং বেশ কিছু মানে দুর্বৃত্ত আসে তাকে অ্যাটাক করে। সে একা ছিল, সঙ্গে আরেকটা ছেলে ছিল, কিন্তু সে তাকে রক্ষা করতে পারেনি। তা আমাদের দলীয় বড় ভাইদেরকে এই মেসেজ দেওয়া আছে, তারা পর্যায়ক্রমে তাদের পানিশমেন্ট কি আসে, দলীয় সিদ্ধান্ত, সেটা আপনাদেরকে পরে জানানো হবে।
Thank you.